আল্লাহর রহমত লাভের জন্য সবাইকে দরবেশ হওয়া জরুরি না, কমপক্ষে কয়েকটি বিষয় লক্ষ্য রাখতে হবে। 1 নাম্বার, ইমানকে বিশুদ্ধ রাখুন ও ইমানকে হেফাজত করুন। নাম্বার 2, জীবনের সকল ক্ষেত্রে এক আল্লাহর উপরে নির্ভর করুন। জীবনের সকল ক্ষেত্রে কার উপরে নির্ভর করব? আওয়াজ দিয়ে বলি, কার উপরে নির্ভর করব? মনে রাখতে হবে, ইজা সাআলতা ফাসআলিল্লাহ ওয়া ইজা ইসতাআনতা ফাসতাইন বিল্লাহ। যখন সাহায্য চাইবে কার কাছে? নাম্বার 3, তিনি বলেছেন দরবেশ হওয়া লাগবে না নাজাত পাওয়ার জন্য, রহমত লাভের জন্য। 3 নাম্বার, 5 ওয়াক্ত ফরজ সালাত আদায় করতে হবে। নাম্বার 4, কিছুতেই মানুষের অধিকার হক নষ্ট করতে যাবেন না। 5, অবৈধ উপার্জন থেকে সকল ক্ষেত্রে নিজেকে আত্মরক্ষা করবেন। নাম্বার 6, সুযোগ পেলে মানুষের উপকার করবেন, কারো ক্ষতি করবেন না। নাম্বার 7, সকল অবস্থায় আল্লাহর জিকিরে লিপ্ত থাকার চেষ্টা করবেন।